আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। ব্যস্ততার কারণে অনেকদিন পর আবারও আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হলাম। তো বর্তমানে আমি যে জায়গাটিতে এসে দাঁড়ালাম এটা মূলত রংপুরের দিক থেকে এসে বগুড়ার মাটিডালির একটু আগে অর্থাৎ ঠেঙ্গামারা পর্যন্ত এই রাস্তাটি হয়েছে। মোটামুটি পলাশবাড়ি এবং গোবিন্দগঞ্জ ছাড়া বলা চলে মোটামুটি সম্পূর্ণটাই প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখান থেকে মাটিডালি মোড় পর্যন্ত কিছুটা কাজ এখনও বাকি আছে। আবার মাটিডালি থেকে বনানী পর্যন্ত কাজ হয়ে গেলেও বনানী থেকে আবার শাহজাহানপুর পর্যন্ত, শাহজাহানপুরের একটু আগে অর্থাৎ ফটকি ব্রিজটা আছে তার একটু আগ পর্যন্ত ওখানেও কিছুটা কাজ বাকি আছে। তো আজকে এই দুই অংশের যেটুকু কাজ বাকি আছে তো এগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। তো এখানে দেখা যাচ্ছে বাম পাশে একটি বড় বিল্ডিং রয়েছে যেটা টিএমএসএস মেডিকেল কলেজের হোস্টেল। তো এর সামনে জায়গাটা এখনও পুরাতন রাস্তা যেটা আছে সেটাতে ঢাকামুখী গাড়িগুলো চলছে। আর একদম ডান পাশে রংপুরমুখী যে সার্ভিস লেনটা করা হয়েছে সেটা দিয়ে রংপুরমুখী গাড়িগুলো যাচ্ছে। আর একদম বাম পাশে দেখা যাচ্ছে সার্ভিস লেনটা ঢালাই করা হয়েছে, অর্থাৎ মাঝখানে যেটুকু জায়গা বাকি আছে এখানে মূল দুই লেনের ঢালাই হবে, ঢালাই অথবা পিচ কার্পেটিং হবে। তো এই জায়গাটা এখনও বাকি আছে। আর সামনে ঠিক এখানে দেখা যাচ্ছে ডান পাশে যে মসজিদটা ছিল, তো মসজিদটা এখনও ওই রকমই আছে, আগের মতোই আছে। আর এখানে যে দোকানপাট ছিল টিএমএসএস এর অধীনে যে সকল বিল্ডিংগুলো ছিল সেগুলো মোটামুটি ভাঙ্গার কাজগুলো শুরু হয়ে গিয়েছে। আর আমার বাম পাশেই ঠিক রফাতুল্লাহ হসপিটাল, যেটাকে টিএমএসএস হসপিটালও বলা হয়। আর একদম ডান পাশে যে গাড়িগুলো আসতেছে সেগুলো ঢাকার দিক থেকে এসে রংপুরের দিকে বের হয়ে যাচ্ছে, সেগুলো সার্ভিস লেনে যাচ্ছে। আর রংপুরের দিকে থেকে এসে ঢাকার দিকের গাড়িগুলো সার্ভিস লেনে যাচ্ছে। অর্থাৎ এখানে দুই পাশে সার্ভিস লেনের ঢালাইটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো একদম মোমোইনের সামনে চলে এলাম, অর্থাৎ এখানে যে টিএমএসএস পাম্পটি রয়েছে তো এর সামনে দেখা যাচ্ছে দুই পাশে একদম সার্ভিস লেনটা ঢালাই কমপ্লিট হয়ে গিয়েছে, শুধুমাত্র মাঝখানে চার লেনটা বাকি আছে। আর চার লেনের দুই লেন যেটা রংপুরমুখী একদম ডান পাশে সেটা দেখা যাচ্ছে ফার্স্ট বাইন্ডারের পিচ ঢালাইটা সম্পূর্ণ হয়ে গিয়েছে, কিন্তু রাস্তাটা এখনও খুলে দেয় নাই। আর ঢাকামুখী যে দুই লেন সেটা এখনও দেখা যাচ্ছে কোনো পিচ ঢালাই করে নাই, বেড নির্মাণ করে এর ওপরে যে কালো যে তরলটা কি বলে সেটা এখন মনে পড়তেছে না, আপনারা যদি নামটা জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এখানে সেই তরলটা এখানে দিয়ে রাখছে, হয়তোবা দুই একের মধ্যে এখানে পিচ ঢালাইটা শুরু করবে। তো আর একটু সামনে চলে এলাম, এখানে সার্ভিস লেন থেকে নিচে নেমে গেলাম। এখানে দেখা যাচ্ছে সার্ভিস লেনটা ঢালাই করে উপরে মাটি দিয়ে পানি দিয়ে কিউরিংয়ের কাজ চলতেছে, অর্থাৎ খুব রিসেন্টলি এই ঢালাইটা করা হয়েছে এখানে যা বোঝা যাচ্ছে। আর এখানে স্কাউট ভবনের এই ওয়ালগুলোর জন্য রংপুরমুখী যে সার্ভিস লেনটা সেটা করা এখনও সম্ভব হয় নাই, যে কারণে একদম সার্ভিস লেনটা ওই পর্যন্ত এসে আটকায় রাখছে।
তো এখান থেকে আবারও সার্ভিস লেনে উঠে গেলাম। আমার হাতের বাম পাশে রাজা সিএনজি স্টেশন। মাটিডালি থেকে এই পর্যন্ত দেখা যাচ্ছে সামান্য কিছুটা জায়গা ঢাকামুখী মূল দুই লেনেও পিচ ঢালাইটা করে রাখছে। আর কথা বলতে বলতে একদম মাটিডালি বিমান মোড়ে চলে এলাম। এখানে জায়গাটা অনেক প্রশস্ত করা হয়েছে। এখানে অংশটা আরসিসি ঢালাই করে রাখা আছে, কিন্তু এখানে যে বিমানটা রাখা আছে গোল চত্বর, সেখানে আসলে মূলত গাড়িগুলো খুবই এলোমেলোভাবে চলাচল করে। এখানে আসলে বলা চলে একটু রিস্ক হয়ে যায়। তো আমি মাটিডালি থেকে প্রথম বাইপাস ধরে চার মাথা তিন মাথা হয়ে এখন বনানীর দিকে যাচ্ছি। তো বনানীতে গিয়ে আবারও ফিরে আসবো, কারণ এর মাঝখানের জায়গাটা সম্পূর্ণ হয়ে গিয়েছে, এখানে আর দেখানোর মতো কোনো কিছু নেই। বনানীতে গিয়ে বনানী থেকে যে ফটকি ব্রিজের একটু আগ পর্যন্ত, অর্থাৎ লিচুতলা, সেই অংশ পর্যন্ত সামান্য কিছুটা কাজ বাকি আছে, তো সেটা আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন সেখানে গিয়ে ফিরে আসতেছি। তো বনানীতে আসার আগে আবারও আপনাদের মাঝে ফিরে এলাম। এখানে দেখা যাচ্ছে, আমি কোথায় আছি এক্সাক্ট আপনাদের লোকেশনটা বলে দিই। আমি এই মুহূর্তে তিন মাথা ফ্লাইওভার থেকে নেমে গেলাম। তো এখানে এসে দেখা যাচ্ছে মূল যে চার লেনটা সেখানে বন্ধ করে দেয়া রয়েছে, তো যে কারণে আবারও সার্ভিস লেনে উঠে গেলাম। আর একদম ডান পাশেও দেখা যাচ্ছে ঢাকার দিক থেকে এসে গাড়িগুলো যেগুলো রংপুরের দিকে বেরিয়ে যাচ্ছে সেগুলো একদম ডান পাশে সার্ভিস লেন দিয়েই যাচ্ছে। একদম মেডিকেলের ঠিক আগ মুহূর্তে আছি। তো এখানে মূল চার লেনটা বন্ধ থাকার কারণ হচ্ছে একদম মেডিকেলের সামনেই ছোট্ট একটি বক্স কালভার্ট হওয়ার কথা রয়েছে, তো সেটা সম্পূর্ণ না হওয়াতে রাস্তাটা এখনও করা সম্ভব হয়নি, যে কারণে তিন মাথা ফ্লাইওভার থেকে নেমেই রাস্তাটা বন্ধ করে দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একদম মেডিকেলের গেটের সামনে চলে এলাম। এটা মেডিকেলের যে উত্তর পাশের গেট, অর্থাৎ এখানে যে মর্গের সামনে যে গেটটা সেটা। আর এখানে রাস্তার মাঝে বালি ফেলে রাখা আছে, আর ঠিক সামনেই এখানে আন্ডারপাসের জন্য কাজটি চলতেছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন টিন দিয়ে ঘিরে দিয়ে রাখা আছে, আর মাঝখানে কাজ চলতেছে। কিছু পিলার দাঁড়িয়ে গেছে আর কিছু পিলার এখনো সম্পূর্ণ হয় নাই। তো একদম মেডিকেলের যে দক্ষিণ পাশের গেটটা, সেই গেটের সামনে একদম চলে এলাম, অর্থাৎ জরুরি বিভাগের সামনে যে গেটটা। তো এখানে দেখতে পাচ্ছেন রাস্তার মাঝখানে কাজ এখনো বাকি রয়েছে। এখানে দেখা যাচ্ছে বগুড়া ফিলিং স্টেশন, আর ঠিক এই অংশতে দেখা যাচ্ছে রাস্তার যে মূল চার লেন সেটাও ঢালাই সম্পূর্ণ হয়ে গেছে, আর সার্ভিস লেনটাও সম্পূর্ণ আছে। আর এখান থেকে আবারও মূল চার লেনে উঠে গেলাম। আর এখন আমার ঠিক সামনে ওই যে দেখা যাচ্ছে ফ্লাইওভারের বা আন্ডারপাস যেটাই বলেন না কেন, এর বাম পাশে যে বিল্ডিংটা ছিল, নেকটারের যেই বিল্ডিংটা ছিল, যেটা সার্ভিস লেনের একদম মাঝখানে পড়ে গিয়েছে, সেটা এখনও ভাঙ্গা সম্ভব হয় নাই। এই গাছগুলো কাটা পড়বে। এই যে বিল্ডিংটার কিছু অংশ হয়তো বা আপনারা দেখতে পাচ্ছেন, তো আমি ফুলতলা আন্ডারপাস থেকে নেমে যাচ্ছি। তো একদম বনানীতে গিয়ে যেখানে কাজটি চলমান রয়েছে সেখানে গিয়ে আবারও ফিরে আসতেছি। তো দেখতে দেখতে একদম বনানীর কাছে চলে এলাম। আর এখানে দেখা যাচ্ছে ঢাকামুখী মূল দুই লেনের পিচ ঢালাইটা এখনও বাকি রয়েছে, যে কারণে রংপুরমুখী যে মূল দুই লেন সেটা পিচ ঢালাই সম্পন্ন হয়েছে, সেটা দিয়ে গাড়িগুলো চলতেছে। আর একদম বাম পাশে সার্ভিস লেনের ঢালাইটা হয়ে গিয়েছে, ডান পাশে সার্ভিস লেনের ঢালাইটাও হয়ে গিয়েছে। তো বনানীতে এসে দেখতে পাচ্ছি এখানে যেই শাপলা ফুলটা ছিল সেই শাপলা ফুলটা ভেঙে ফেলা হয়েছে সম্ভবত। আর মাঝখানে নতুন করে গোল চত্বরের কাজ চলতেছে। যেগুলো গাড়ি চার মাথার দিক থেকে এসে শহরের ভিতর যাবে সেগুলো একদম বাম পাশ দিয়ে যাচ্ছে। ঢাকার দিক থেকে এসেও যদি শহরের দিকে যেতে চায় তাহলে বর্তমানে এখানে কাজটা বাকি থাকায় আমার ঠিক পিছনে গিয়ে এখানে ইউটার্ন নিয়ে এসে শহরের দিকে আবার চলে যাচ্ছে। এখানে কাজটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত এখানে আসলে বোঝা যাবে না যে এখানে আসলে রাস্তার প্যাটার্নটা কীরকম হবে। তবে যেটুকু মনে হচ্ছে পূর্বে যেরকম একটি গোল চত্বর ছিল সেই রকমই গোল চত্বর আকারেই এখানে রাস্তাটা হবে। তো ঠিক আছে, এখান থেকে সামনের দিকে এগোতে থাকি, অর্থাৎ বনানী মোড় থেকে লিচুতলা যে দ্বিতীয় বাইপাস মোড়টা রয়েছে সেই পর্যন্ত কিছুটা কাজ বাকি রয়েছে। কিছুটা কাজ বলতে মূল চার লেনের কাজ এখনো বাকি রয়েছে। তো সেদিকে যাই, গিয়ে দেখি বর্তমানে কি অবস্থা। আর এখানে বনানী বাস স্ট্যান্ড হওয়াতে এখানে একটু যানজট লেগেই থাকে। তো একদম বনানী বাস স্ট্যান্ডটা পার হইলাম। এখানে দেখা যাচ্ছে মাঝখানের চার লেনের এখানে বেড নির্মাণ কাজ চলতেছে। পাথর বালুর যে মিশ্রণটা সেটা দিয়ে এখানে বেড নির্মাণ করতেছে। একদম গাকচক্ষু হাসপাতালের সামনে এটা ঢাকামুখী সার্ভিস লেন। আর একদম ডান পাশে যেগুলো দিয়ে ঢাকা থেকে গাড়িগুলো আসতেছে সেটা বর্তমানে রংপুরমুখী সার্ভিস লেন। আর মাঝখানে চার লেনের জন্য বেড সম্পূর্ণ নির্মাণ হয়ে গিয়েছে। আর এখানে দেখা যাচ্ছে রংপুরমুখী যে দুই লেন সেখানে কালো যে তরল পদার্থটা ছিল সেটার নাম আমার মনে পড়েছে। যারা যারা কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বিটুমিন, সেই বিটুমিনটা সেখানে দিয়ে রাখছে। তো বোঝা যাচ্ছে সেখানে দু একের মধ্যেই, তো যেটা বলতেছিলাম, বোঝা যাচ্ছে সেখানে দু একের মধ্যেই পিচ ঢালাইটা শুরু করবে। আর ঠিক বনানী যে দ্বিতীয় বাইপাস মোড়টা রয়েছে সেখানে চলে এলাম। এখানে এসে দেখা যাচ্ছে যে বনানী থেকে কাজটা চলমান রয়েছে, সেই কাজটা এই পর্যন্ত মূল চার লেনে কাজটি চলতেছে। তো ঠিক এখান থেকেই চার লেন আকারে গাড়িগুলো চলাচল করতে পারতেছে। আর যে বাসটা দেখতে পাচ্ছেন এটা ঢাকা দিক থেকে এসে দ্বিতীয় বাইপাস দিয়ে চলে যাবে, যে কারণে ডান দিকে ঢুকে গেল। আর দ্বিতীয় বাইপাসের রাস্তার শুধু এইটুকু অংশটা সার্ভিস লেনটা এখনও বাকি রয়েছে, তাছাড়া রংপুরমুখী সার্ভিস লেন সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এরপরে রাস্তাটা সম্পূর্ণ হয়ে গেলে আবারও আপনাদেরকে দেখাবো। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।